আসসালামু আলাইকুম। আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আমি আজকে তেল বাটার ছাড়া চুলায় ভ্যানিলা স্পঞ্জ কেক করেছি। দেখুন কতটা স্পঞ্জ হয়েছে কেকটা, একদম নরম তুলতুলে হয়েছে। আমি কেটে আপনাদেরকে একটু ভিতরটাও দেখিয়ে দিয়েছি এক পিস। দেখুন কত সুন্দর হয়েছে, কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা নরম তুলতুলে হয়েছে কেকটা। এই যে দেখুন, আমি একটা কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এক পিস। এই যে কত সুন্দর হয়েছে কেকটা, মাশাআল্লাহ, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। চলুন তাহলে দেখিয়ে নেই এই সুন্দর কেকটা আমি কিভাবে করেছি। প্রথমেই আমি একটা প্লেট নিয়েছি আর এই প্লেটের উপর একটা ছাঁকনি বসিয়েছি এরকম। আর এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি আর সামান্য এক চিমটে লবণ দিয়েছি, এতে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। আর হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি। এগুলোকে আমি এখন এইভাবে চেলে নিয়েছি। আর এই চেলে নেওয়ার কাজটা আমি দুবার করেছি। এটা চেলে নিলে, যতবার চেলে নেবেন কেকটা মানে ভীষণ সুন্দর হয়, সফট নরম তুলতুলে হয়, ভালো হয় কেকটা এই চেলে নেওয়ার জন্য। তো আমি এটাকে এইভাবে দুবার চেলে নিয়েছি। চেলে নিয়ে শুকনো উপকরণগুলোকে একটু ভালোভাবে আবার মিশিয়ে নিয়েছি, যেমন লবণ, বেকিং পাউডার ভালোভাবে ময়দার সব জায়গায় যায় সেই জন্য। তারপর আমি এই শুকনো উপকরণগুলো আবার একটু চালনির উপরে রেখে দিয়েছি। যখন আমি ওই ব্যাটার করব, ব্যাটারের উপর আমি আরও একবার চেলে ওই ব্যাটারের মধ্যে দিব। তারপর এটা তুলে নিয়ে এক সাইডে আমি রেখে দিয়েছি। আমি এখন একটা কেক টিন নিয়েছি আর সেই টিনের উপর এক ফোঁটা তেল দিয়েছি। দিয়ে তেলটাকে আমি এইভাবে ব্রাশ করে নিয়েছি। এই কেকের ব্যাটারের মধ্যে এই এক ফোঁটা তেলই মাত্র দিয়েছি, যেন এই বাটারটা টিনটা যেন লেগে না যায় সেই জন্য। তারপর এই যে বাটার পেপারটা একটা আমি সুন্দর করে কেটে নিয়েছি, সেটা বসিয়ে দিয়েছি। কিন্তু বাটার পেপারের উপরে কিন্তু আমি আর তেল লাগাইনি। এই যে দেখুন, এটাকে আমি এখন এক সাইডে এটা রেখে দিয়েছি। তারপর এখানে একটা বড় বাটি নিয়েছি, নিয়ে এখানে আমি 3টা ডিম নিয়েছি। এক এক করে ডিমগুলো আমি এই বাটির মধ্যে ভেঙে দিয়েছি এভাবে। আর ভাঙার সময় সাবধানে ভাঙতে হবে যেন কুসুমটা গলে না যায়। আর তারপর এই কুসুমগুলোকে আমি এভাবে হাত দিয়ে তুলে আলাদা করে কুসুমগুলোকে আমি রেখে দিয়েছি। এই যে কুসুমগুলোকে সাইডে রেখে দিয়েছি। তারপর এই ডিমের সাদা অংশটাকে আমি ফোম করে নিয়েছি। আর অল্প একটু যখন বিট করে নেওয়ার পর অল্প যখন ফোম হয়ে গেছে, তখন এখানে আমি চার ভাগের এক কাপের চার ভাগের এক ভাগ আমি চিনি নিয়েছি। নিয়ে অল্প অল্প করে চিনিটা দিয়েছি। আমি 3 ধাপে দিয়েছি, এটাকে বিট করেছি আর 3 ধাপে চিনিটাকে আমি দিয়েছি। দিয়ে এটাকে একটা সুন্দর ফোম করে নিয়েছি ডিমের সাদা অংশগুলোকে। এই যে দেখুন, এইভাবে বাটিটা চারদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, সব দিকে যেন ভালো মতো ফোম হয় ডিমটা। এইভাবে বাটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিয়েছি।
তারপর এটাকে একটু রেখে আমি এখন এই ধারের যেগুলো আছে এগুলোকে একটু মাঝখানে এনে দিয়েছি, না হলে হয়তো মাঝখানে বিট হবে আর ধারেরগুলো ভালো মতো বিট হবে না, সেজন্য একটু মাঝখানে এনে দিয়ে আবার এটাকে বিট করে নিয়েছি এভাবে। যে দেখুন আমার এটা বিট করে নেওয়া হয়ে গেছে, কত সুন্দর বিট হয়ে গেছে। আর এটাকে আমি এখন তুলে তারপরে এর মধ্যে আমি যে ইয়ে রেখেছি, ডিমের যে কুসুমগুলো রেখেছি, হলুদ অংশগুলো, সেগুলোকে আমি এর মধ্যে এক এক করে দিয়েছি। আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি এখানে হাফ চামচের মতো। আর এই ডিমের কুসুমগুলোকে একবারে দিইনি, আমি অল্প অল্প করে দিয়েছি, একটা একটা করে। এই যে এটাকেও আমি ভালো কয়েক সেকেন্ড নিয়েছি, এগুলো দেওয়ার পর কিন্তু আর বেশি বিট করা যাবে না। আমি এই 10 সেকেন্ডের মতো এটাকে আমি বিট করে নিয়েছি। এই যেটা আমার হয়ে গেছে বিট করে নেওয়া। এই যে ফোমটা দেখুন কত সুন্দর ফোম হয়েছে। আমি এখন এই যে শুকনো উপকরণগুলো রেখেছি সেটা এই যে চেলে এইভাবে অল্প অল্প করে দিয়েছি। শুকনো উপকরণগুলো কিন্তু একবারে দেইনি, আমি 3 ধাপে মিশিয়েছি। এই যে অল্প অল্প করে দিয়েছি, দিয়ে এইভাবে আলতো হাতে মিশিয়ে নিয়েছি, ডিমের ফোমটা যেন নষ্ট না হয় সেভাবে আলতো হাতে এইভাবে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। যে আমি আবারও ওই শুকনো উপকরণগুলো আরেকবার চেলে দিয়েছি। আর এই মেশানোর কাজটা কিন্তু খুব সাবধানে মিশিয়ে নিতে হয়, যেন ডিমের ফোমটা কোনোভাবেই নষ্ট না হয়। এই যে শেষ 3 ধাপে আমি শুকনো উপকরণগুলোকে 3 ধাপে দিয়েছি। আর আমার ব্যাটারের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কেমন হবে ব্যাটারটা। এই যে এটাকে ভালো করে ভেবে সবগুলোকে একদম মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন এটা আমার হয়ে গেছে ব্যাটারটা। এখন আমি টিনটা তো আগেই রেডি করে রেখেছি, সেই টিনের উপর ব্যাটারটাকে একটু উঁচু করে নিয়ে এটার ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিয়েছি। আর একদম সম্পূর্ণটা চেঁচে মুছে যা আছে সম্পূর্ণটা আমি ভালো করে এইভাবে দিয়েছি। দিয়ে এটাকে আমি কয়েকবার ট্যাপ করে নিয়েছি এভাবে, যেন ভিতরে কোনো এয়ার বাবলস না থাকে। আর তারপর আমি গ্যাসে একটু কড়াই বসিয়ে দিয়েছি আর একটি স্ট্যান্ড দিয়েছি, দিয়ে এটাকে আমি আগে একটু হিট করে নিয়েছি।
নিয়ে তারপর এটা বসিয়ে দিয়েছি কেক টিনটা। আর এরকম একটা সিলভারের ঢাকনা আমি দিয়েছি, দিয়ে 40 মিনিট আমি অপেক্ষা করেছি। আর এই যে 40 মিনিট পর ফিরে এসে আমি অবশ্য 30 মিনিট পর একবার ঢাকনা খুলে দেখেছিলাম, কিন্তু এতটা কালার তখন আসেনি, তাই আমি আরও 10 মিনিট এটাকে রেখে দিয়েছি আর একটু কালার হওয়ার জন্য। আর এটাকে যদি আমি আরও রেখে দিই আরও কালার হবে, আরও যদি 10 মিনিট রেখে দিই আরও ডিপ হবে, কিন্তু খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া হবে। সেই জন্য আমি এটাকে যে এভাবেই 40 মিনিট পরে আমি এটাকে নামিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এটা এখন এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এই যে একটা থালার উপরে নিয়ে কেক টিনটাকে উল্টে দিয়েছি, দিয়ে একটু ট্যাপ করে দিয়েছি, দিয়ে এটা সুন্দর বেরিয়ে আসবে। যেহেতু ওই যে এক ফোঁটা তেল ব্রাশ করেছিলাম আমি। এই যে দেখুন টিনটা কত সুন্দর আছে কেক টিনটা। তারপরে এই যে বাটার পেপারটা আমি এখন আলতো করে তুলে নিয়েছি, যেহেতু বাটারের পেপারের মধ্যে কোনো তেল দেওয়া হয়নি তাই একটু লেগে যায় আর কি, তো অসুবিধা হয় না, এটা আস্তে আস্তে করে তুলে নিতে হয়। এইভাবে আমি তুলে নিয়েছি আস্তে আস্তে করে। চুলার মধ্যেও কত সুন্দর কেক করা যায়, না করলে বিশ্বাসই হবে না। আগে আমি ভাবতাম না যে চুলার মধ্যে যে এত সুন্দর কেক করা যায়। দেখুন কত সুন্দর কেকটা হয়েছে, আর একদম এতটা স্পঞ্জ হয়েছে, সফট নরম হয়েছে, আর খেতেও তো মাশাআল্লাহ ভীষণ ভালো হয়েছিল। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আর আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন। আর এইভাবে বাড়িতে কেক করে খাবেন।